তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার ড্রেস যদি পেয়ে যান পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, তাহলে কেমন হয়? এবং এই অফার কিন্তু শুধুমাত্র Trend & Style Zone-এই সম্ভব, যেখানে আপনারা কারচুপির অথেন্টিক ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। তো কেন এই সেলটা? কারণ হচ্ছে আমাদের কারচুপির স্টক একেবারে শেষের দিকে এবং কারচুপি কিন্তু আমাদের এখন ক্লোজ হয়ে গিয়েছে, যার কারণে আপনারা যারা কারচুপি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় নিতে পারেন নাই, অনেকেই আছেন আরেকটু রেঞ্জ কমের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই সেলটা। এখানে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন পনেরোশো থেকে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো সেগুলো পেতে হলে কিন্তু আজকের ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আজকের ভিডিওটা মিস হলে এই অফার আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এইখানকার একটা ওড়নাও যদি আপনারা মেক করতে চান সেটাও আপনার পড়বে পনেরোশো টাকার বেশি, কারণ আমরা একদম অথেন্টিক স্টোন সহ শুরু করে সবকিছুই কিন্তু অথেন্টিক ইউজ করি। তো আর কথা না বাড়াই শুরু করে দিই কোনটা কোনটা পেয়ে যাচ্ছেন পনেরোশো রেঞ্জের মধ্যে সেটা দিয়ে। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। চিন্তা করা যায়, এই ড্রেসটা আমাদের মেকিং চার্জও আছে এর থেকে ডাবল। এবং স্টোন আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাড়ের অংশটা যেটা একদম মেরুন কালারের উপরে আছে, এটা হচ্ছে বডির অংশটা এবং এই কাজটা হচ্ছে গলায় আসবে এবং হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাজটা। এবং এই কাজটা হচ্ছে পুরোটা জুড়ে থাকবে ওড়নার একটা প্যানেলে, যেটা হচ্ছে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন আড়াই গজ। আরেকটা জিনিস, এই ড্রেসগুলো শুধুমাত্র যারা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন তারাই পাবেন, কারণ এই ড্রেসগুলো একটা পিস করেই আছে। কারণ অনেক সময় দেখা যায় অনেকে হুজুগে অর্ডার করে পরে আর তাদের খেয়াল থাকে না। আর আপনারা যদি শোরুম থেকে এসে দেখে নিতে চান মোস্ট welcome. আর এগুলোর সাথে কিন্তু সালোয়ার বা আস্তরের কাপড় থাকছে না, এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন কামিজ, হাতার কাপড় এবং ওড়না। এটা কিন্তু টু পিস যাচ্ছে পনেরোশো টাকা মাত্র। কি কি কালার আছে আমি কালারগুলো ঝটপট দেখিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে একদম মিষ্টি কালারের এই কামিজটাও পেয়ে যাচ্ছেন ওড়না সহ হাতার কাপড় সহ। আমি আবারও ক্লিয়ার করে বলে দিচ্ছি, এই ড্রেসটা টু পিস ওয়েটলেস জর্জেটের উপর একদম কারচুপির কাজ করা, টু পিসের প্রাইস পড়বে পনেরোশো টাকা। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা ঢাকায় হলে, ঢাকার বাইরে হলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। কারণ এগুলো সব হচ্ছে আমাদের সেলে আছে, কোনো ড্রেসে কোনো রিজেক্ট নাই, কোনো reject dress Trend and Style Zone কখনোই সেল করা হয় না। আমি আবারও বলছি, কোনো ড্রেসে কোনো ধরনের রিজেক্ট নাই, কোনো ফাটা নাই, ছিঁড়া নাই, দরকার হলে সব থেকে এসে দেখে নেবেন। তো এটা হচ্ছে ওড়নার কাজটা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। গলার কাজটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে কোমরের কাছের কাজ, এটা হচ্ছে নিচের অংশের কাজ এবং এইটা হচ্ছে ওড়নার প্যানেলটা। আচ্ছা, একটা ওড়না আমি একটু পুরোটা খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে ওড়নাগুলো আপনারা অনেকে মনে করতে পারেন ছোট্ট ছোট্ট ওড়না থাকবে, হয়তো ওই যে নায়রার সাথে যেগুলো দেয় একটুখানি ওড়না, সেরকম ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নার প্যানেলটা, এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার কাজটা। এই যে ওড়নার সম্পূর্ণ একটা প্যানেলে এই কাজটা থাকবে। এটারও টু পিসের প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো এই ড্রেসগুলো অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন Trend and Style Zone.
তো এরপর হচ্ছে এই গোলাপ ড্রেসটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় টু পিস। এটা হচ্ছে হাতার কাপড়টা, যেটা আপনার হাতার সম্পূর্ণ অংশে কাজ করা থাকবে। আর এটা কিন্তু কপার গোল্ডেন স্টোন, স্টোন কিন্তু কপার গোল্ডেন স্টোন। অনেকের কাছে মনে হয় যে আপু স্টোন কি কালো হয়ে গিয়েছে? নো, কপার গোল্ডেন স্টোনের এই কাজটা, এবং ভিতরে কিন্তু পুরাটা পার্লের ওয়ার্ক করা আছে, নিচে হচ্ছে একটা প্যানেল ওয়ার্ক করা থাকবে এবং এটা হচ্ছে সম্পূর্ণ পার্টটা। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা মাত্র। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ না করলে কিন্তু আপনার লস, কারণ এই ড্রেস এই প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ। এই যে দেখেন কাজটা, এটার কাজটা যদি আপনি শুধু স্টোন কিনতে যান, আমার মনে হয় তারপরও আপনার পনেরোশো টাকার বেশিই পড়বে শুধু যদি স্টোনটা কিনতে যান। আর এটা হচ্ছে ওড়নার প্যানেলটা। আর ওড়নাগুলো কিন্তু আপনারা চাইলে এক কালারের অন্য কামিজের সাথেও সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। আর হাতার কাজটা আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে হাতার কাজটা। এই ড্রেসটার প্রাইসও পড়বে মাত্র পনেরোশো টাকা টু পিস। এটার সাথে কিন্তু আস্তর বা সালোয়ার থাকবে না, সবগুলো টু পিস পাবেন। এই যে আরেকটা, আরে দশ কলকার ড্রেস, এইটা তো আমাদের মোস্ট মোস্ট মোস্ট, মানে কি বলবো, এটা যারা আমার চ্যানেল দেখেন, যারা দেখেছেন তারা জানেন এই ড্রেসটা কতটুকু ট্রেন্ডিং একটা ড্রেস। সো এইটাও হচ্ছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় টু পিস কামিজ এবং ওড়না। আর কোনোটাই কিন্তু কালার চেঞ্জের রিকোয়েস্ট করলেও কোনো লাভ নাই, কালার চেঞ্জও হবে না, কাস্টমাইজও হবে না। এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে হাতার কাজ, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আর একটা হট রেড কালারের ড্রেস আছে, সেটাও পেয়ে যাবেন পনেরোশো টাকায়। আচ্ছা, আমি একটা জিনিস একটু দেখাই দিই, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের ফ্রেমের কোয়ালিটি। তো এই যে হচ্ছে ফ্রেমের কোয়ালিটি, আর এই স্টোনগুলো এই যে এইরকম করে ঘষলেও কিন্তু উঠবে না। শুধুমাত্র আপনারা এই স্টোনের ওয়ার্কগুলো ওয়াশিং মেশিনে দিবেন না, ওয়াশিং মেশিনে দিলে কিন্তু এটা থাকবে না, স্বাভাবিক। আর এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে হাতার কাজটা, এটা লোয়ার পোর্শনের কাজটা, এটাও কিন্তু কপার স্টোন, এটা কিন্তু ভিতরে কপার স্টোন, যেটা আপনার ওয়ার্কটাই এরকম এসেছে। এটা হচ্ছে পুরোটা গলার কাজ। আমি একদম ভিডিওতে ইন ডিটেলস সবকিছু বলে দিচ্ছি যাতে কারো কোনো কনফিউশন না থাকে। অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, বিকাশ করবেন, হাফ অ্যামাউন্ট এবং বাকি হাফ আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকায় আশি টাকা। তো এটাও ছিল হচ্ছে পনেরোশোর স্টক। তো এরপরে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকার স্টক, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা বিশ্বাস করেন, এই ড্রেসটা সামনাসামনি যে কতটুকু সুন্দর একটা ড্রেস, যারা না নিবেন মিস করবেন। অল ওভার ড্রেসের বডিতে ওয়ার্ক আছে। আর আরেকটা জিনিস বলি, সামনে তো দেখা যায় অনেক সময় বিয়ের অনুষ্ঠান থাকে, অনেক কিছু থাকে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো এত চিপ রেটে পাচ্ছেন যে তিন চারটা করেও কিন্তু কিনে রেখে দিতে পারেন। এক একটা বিয়ের প্রোগ্রামে এক একটা পরে যাবেন আর সবাইকে তাক লাগিয়ে দিবেন। আর এই প্রাইস বললে তো কেউ বিশ্বাসই করবে না যে আপনারা এই প্রাইসে এই ড্রেসটা পেয়েছেন। তো আমি এটার ওড়নাটা একটু খুলে দেখাবো। আর এটা কিন্তু একদম ডিপ অরেঞ্জ কালার, একদম এখন এই কালারটা যেটা দেখতে পাচ্ছেন একদম ডিপ অরেঞ্জ কালার, এবং প্রত্যেকটা স্টোন থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের রিয়েল স্টোন ব্যবহার করা হয়, কারণ আপনার ড্রেস মানে ড্রেসের গ্লেজ দেখলেই বুঝতে পারবেন। আর কারচুপি কিন্তু অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে, যেমন দেখা যায় একটা হচ্ছে নাকফুলের কারচুপি বলা হয়, যেটা আপনার কোনো মতো স্টোনগুলো জাস্ট আপনাকে পুঁথির বসায় দিবে, আপনার ড্রেসটা বাসায় নিয়ে যে একটা ওয়াশ দিবেন, ড্রেসের স্টোন আলাদা, ড্রেসের কাপড় আলাদা হয়ে যাবে। আর কিছু কারচুপি থাকে, এই যে দেখেন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অপোজিট পার্টটা, সম্পূর্ণ ফ্রেমটা হচ্ছে সেলাই করে করে বসানো হয় এবং এগুলো কিন্তু প্রচুর টাইম কনজিউমিং। এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে আড়াই হাতের ওড়না। তো এরপরে দেখি কোনটা আছে, আড়াই হাত বলতেছি, পাঁচ হাতের ওড়না। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা ওড়নার চারিপাশে কাজ পাবেন। এই ড্রেসটার ওড়নাটা যদি আপনারা পঁচিশশো টাকার মধ্যে করাই দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে এক কাপ চা খাওয়াবো। আর ওড়নার যে কাজ, ওড়না হচ্ছে আপনার চারিপাশে কাজ। ওড়নাটা পুরাটা খুলো, ওড়নাটা হচ্ছে একদম চারিপাশে কাজ থাকবে আপনার। ওড়নাটা আপনারা চাইলে, যারা হিজাব করেন বিশেষ করে, তারা কিন্তু ওড়নাটা দিয়ে হিজাব যদি করেন ফাটাফাটি লাগবে। তো এই যে দেখাই দিচ্ছি ওড়নাটা, এই যে দেখেন এইটা হচ্ছে ওড়নার প্যানেলটা। ও মাই গড, এত সুন্দর একটা কাজ আপনারা পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। মানে এটা তো সম্ভবই না। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলেই কিন্তু এই অফারগুলো আপনারা পাবেন। এটা ওড়নার চারিপাশে কাজ থাকবে, কামিজ এবং ওড়না হাতার কাজটা হচ্ছে এই সাইডে, এটাও টু পিস। এরপরে যেটা দেখাবো সেটা আমি জানি অনেক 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 আপুরা আমাদের চ্যানেল থেকে নিয়েছেন এবং অনেক হাই প্রাইস দিয়ে নিয়েছেন। হাই প্রাইস না, এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল যেটা, সেটাই আপনারা নিয়েছেন। এখন হচ্ছে আমরা এটাকে পুরোটা সেলে দিয়ে দিচ্ছি, এই পাশে সুতা লেগে আছে, তো সেলে দিয়ে দিচ্ছি। সেলে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এই ড্রেসটার স্টোনও মনে হয় এক হাজার টাকার উপরে থাকবে, শুধু স্টোন, স্টোনটা এক হাজার টাকার উপরে থাকবে, কামিজের স্টোনটাই, ওড়নাটা তো বাদই দিলাম। আর কাপড়ের ম্যাটেরিয়াল কস্টিং আলাদা, কারিগরের কস্টিং তো বাদই। তাহলে বুঝেন উনিশশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, উনিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার কালার আছে দুইটা, একটা হচ্ছে নেভি ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক। কোনো ধরনের কোনো রিকোয়েস্ট কিন্তু করা যাবে না যে আপু আর একটু কমায় রাখেন, কারণ আমাদের রিপ্লাইগুলো মডারেটররা দেয়, যারা একদম ফিক্সড প্রাইসই তাদেরকে দেওয়া হয়, কারণ তারা তো জব করে এখানে, তাদের কাছে যেই প্রাইসটা দিয়ে দেওয়া হয় তারা কিন্তু সেটাতেই দিবে আপনাদেরকে। সো এখানে হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নার প্যানেলটা, সুন্দর করে ওড়নার প্যানেল করা আছে পুরোটা, আর কামিজটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক। এরপরে যে ড্রেসটা দিব, আমার ধারণা অনেকের এটা নিয়ে মোটামুটি মন কষাকষি হয়ে যাবে, কারণ এই ড্রেসটা আমি জানি আগে যে বুক করবে সেই শুধু পাবে এই ড্রেসটা। তো এইটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালারের একটা ড্রেস, যেটাকে আমরা বলি শেরওয়ানি ওয়ার্ক। শেরওয়ানি যেরকম সামনে পুরোটা জুড়ে কাজ করা থাকে সেরকম একটা ওয়ার্ক, ভিতরে দেখেন পুরোটা সুতার কাজ দেওয়া, এখানে বিডসের কাজ আছে, পার্লের কাজ আছে, স্টোন কাজ তো আছেই। এতটা জুম করে আমার মনে হয় না কেউ কোনো সেলের প্রোডাক্ট দেখায়, কারণ সেলের প্রোডাক্ট যেটা হয় ম্যাক্সিমাম জায়গায় রিজেক্ট থাকে, ছিঁড়া থাকে, ফাটা থাকে, সেগুলোই সেলে দেওয়া দেওয়া হয়। আমরা কিন্তু কখনোই এই কাজটা করি না। আমরা যখন সেল দেই এমনভাবে দেই যাতে সর্বস্তরের মানুষ সেটা পারচেস করতে পারে। তো এইটা হচ্ছে পুরোটা জুড়ে কাজ। এরপরে হচ্ছে আমাদের লাস্ট একটা পিস অ্যাভেলেবেল আছে, সেই পিসটা আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কোন পিসটা অ্যাভেলেবেল পাচ্ছেন Trend & Style Zone। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এগুলো হচ্ছে সবগুলো উনিশশো পঞ্চাশ টু পিস। আমি আবারও বলছি, কোনোটার সাথে সালোয়ার বা আস্তরের কাপড় আমরা প্রোভাইড করছি না, এগুলো টু পিস পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি দুইটা কালার, একটা হচ্ছে কমলা কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর ম্যাজেন্টাটাও যে কি পরিমাণে সুন্দর একটা ম্যাজেন্টা, সেটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। এই যে, তো আমি এখন আমাদের শোরুমের কার্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ শোরুমের লোকেশন না বললে আপনারা আসবেন কিভাবে। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতানব্বই এবং একশো, দুইটাই আমাদের সব। আপনারা চলে আসেন, এসে পারচেস করেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অনলাইনে যারা অর্ডার দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে পারবেন। imo, whats app, ফেসবুক সব আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। ভালো থাকবেন সবাই। সেলের প্রোডাক্ট দ্রুত অর্ডার করে ফেলুন, না হলে কিন্তু অফারটা মিস হয়ে যাবে। আসসালামু আলাইকুম।